আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে একটা রেসিপি লিখে আসছি, দেখতে পাচ্ছেন আজকে আমি করলা ভাজি করব। করলাগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিলাম, ধনিয়া পাতা নিলাম, কাঁচামরিচ নিলাম, আর দেখেন টমেটোগুলো কাঁচা টমেটো নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। মাছগুলো আমি প্রথম ধুয়ে নিয়েছি, ভালোভাবে কেটে নিয়েছি। কেটে দেখেন, দেখতে পাচ্ছেন মাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিব। লবণ দিয়ে দিলাম প্রথমেই, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হয়ে গেছে মাছ মশলাটা আমি ভালোভাবে মরিচগুলো মিক্স করে দিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইলাম। ফ্রাই প্যানে দেখতে পাচ্ছেন আমি তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা অলরেডি গরম হয়ে যাবে, আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খেতে অনেক স্বাদ। ওই মাছগুলো দিয়ে আমি কাঁচা টমেটো দিয়ে আমি ঝোল পাকাবো। দেখতে পাচ্ছেন মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, ও দোনো পিসটে উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে ভাজা। দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এখন আমি আবারও ফ্রাই প্যানে তেল ঢেলে দিচ্ছি। এখন আমি তেলটা গরম হয়ে যাবে, তারপরে আমি পেঁয়াজ ঢেলে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে যাবে। আমি এখন তিন টুকরো রসুনের কোয়া আমি ভালোভাবে ছেঁচে নিয়েছি, ছেঁচে তারপরে দিয়েছি। আমার থেকে এরকম ভালো লাগে রসুনটা দিতে। এখন আমি দিয়ে দিচ্ছি করলাগুলো। করলাগুলো যেভাবে এরকম সাইজ করে কেটে নিয়েছি, আলুগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এরকমভাবে আমি করলাটা বা ভেজে নিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম একটু করে, ধনের গুঁড়ো, লবণ, কাঁচা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাতে আমি করলাটাতে ডাকনা ইউজ করব না। আপনারা সবসময় এরকম করলা ভাজি করতে চাইলে কখনো ডাকনা লাগাবেন না। দেখতে পাচ্ছেন করলা ভাজিটা অনেক জর্জরা হয়ে গেছে। তো আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেল আমার করলা ভাজি। দেখতে পাচ্ছেন আমি ডাকনা ইউজ করি না, কখনো ইউজ করি না। করলা যখন ভাজি করি আমি ডাকনা ইউজ করি না, কেননা ডাকনাটা ইউজ করলে একটু তিতো বেশি লাগে। এখন আমি একটা প্যান চড়াইছি, দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে। এখন আমি আবার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে আবার ভালোভাবে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি মশলাটা এটার সঙ্গে ঢেলে দিব। অনেক এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হালকাভাবে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা যেন ভালোভাবে ও কষানো হয় তার জন্য। এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন স্বাদ পরিমাণে লবণ আবারও দিয়ে দিলাম একটু করে লবণ। আপনারা চাইলে আপনারা স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিতে পারেন। আর প্লিজ আপনাদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছে যায় লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি কাঁচামরিচগুলো ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো দিয়ে আমি আবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে অয়েলটা উপরে এসে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিব, মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আজকের ভিডিওটা আমার একটু লাম্পা হবে। দেখতে পাচ্ছেন মশলাটা মিক্স হয়ে গেছে। এখন আমি দু মিনিটের জন্য ডাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। এখন আমি দু মিনিটের জন্য ডাকনাটা ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে, কষানোটা হয়ে গেছে সম্ভাবনা হয়, কেননা অয়েলটা উপরে এসে গেছে। আবারও আমি ডাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন ডাকনাটা লাগিয়ে দিয়েছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, গরম পানিগুলো আমি ঢেলে দিচ্ছি, এটার সঙ্গে অ্যাড করে নিচ্ছি। এটা আমি টমেটো ঝোল পাকাবো ও পুঁটি মাছ দিয়ে। দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে দিলাম, আবার একটু পানি দিচ্ছি, কেননা এটা আমি ঝোলও বানাবো আজকে। এরকম করে আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন, কাঁচা টমেটো দিয়ে ঝোল পাকায়া অনেক স্বাদ খেতে। আমরা অনেকবার আমি খেয়েছি, অনেক স্বাদ। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো যে বেজে রেখেছিলাম মাছগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু টক টক লাগে কাঁচা টমেটো, দেখতেও টমেটোগুলো ফ্রেশ ছিল, দেখতে পাচ্ছেন। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকা একটুভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবার আমি ঢাকনাটা এখন লাগিয়ে দিব। প্লিজ আপনারা যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট করে যাবেন। আমি এখন জিরের গুঁড়োগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার এই ভিডিও ভিডিও।